আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাইরা, আজকে আমরা আরো আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সে বিষয়টি হলো পৃথিবীর আকৃতি এবং আমাদের কাছ থেকে, আমাদের মানবজাতির কাছ থেকে পৃথিবীকে কেন তারা গোপন করছে এবং কিভাবে তারা গোপন করছে আর প্রমাণগুলো দিব চারটা ধাপে ইনশাআল্লাহ তাআলা। তো প্রথমে আমরা আলোচনা করব, সেটা হলো ব্যাখ্যামূলক অংশে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের বেশিরভাগের কাছে একেবারেই স্বাভাবিক, পৃথিবীর আকৃতি। আমরা দেখব কিভাবে কিছু মানুষ এই ধারণাকে চ্যালেঞ্জ করছে, তাদের যুক্তি, তথাকথিত প্রমাণ এবং পুরো ঘটনাটি কিভাবে তারা উপস্থাপন করছে। সবকিছু শুরু হয় একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে, সেটি হলো, Why is questioning the earth shape considered harmful thought? ভেবে দেখুন, এমন এক যুগে যখন প্রায় সবকিছু নিয়ন্ত্রিত, সেখানে শুধু পৃথিবীর আকৃতি নিয়ে প্রশ্ন করলেই আপনাকে ক্ষতিকর চিন্তা প্ররোচনাকারী বলে চিহ্নিত করা হয়। এটা কেন? এই বর্ণনাটি আসলে এই প্রশ্নটিকেই জোর দিয়ে তুলে। কেন কেন এই প্রশ্নটি এতটা কঠোরভাবে রক্ষিত? এটা কি কেবল এই জন্য যে বিজ্ঞান ইতোমধ্যে প্রমাণ করেছে, নাকি এর পিছনে অন্য কিছু আছে? তো এখন আমরা আলোচনা করব পার্ট 1, সেটেলড সায়েন্স। আর এই প্রশ্নটি আমাদের নিয়ে যায় বিতর্কের প্রথম অংশে, যেখানে ধারণাটি হলো, হয়তো, কেবল হয়তো, যাকে আমরা স্থির বিজ্ঞান বলে জানি, তা আসলে এতটা দৃঢ়ভাবে প্রমাণিত নয় যতটা আমরা ভাবি। তথ্যসূত্র দাবি করে যে বিজ্ঞানের কিছু বিখ্যাত ব্যক্তিও নিজ নিজ সন্দেহ প্রকাশ করেছিলেন এবং তা বৈজ্ঞানিক কারণে নয়, বরং দার্শনিক কারণে। আচ্ছা, এটি একটু দেখুন, তথ্যসূত্রে বলা হয়েছে যে, তাহলে বন্ধুরা লক্ষ্য করুন, এখানে এডউইন হাবল ও স্টিফেন হকিংয়ের মতো ব্যক্তিরা জিওসেন্ট্রিক মডেল, অর্থাৎ পৃথিবীর সব কিছুর কেন্দ্র, এই ধারণাকে প্রত্যাখ্যান করেছিলেন।
শুনতে বেশ অবাক লাগে, তাই না? আর এই ধারণাটি আরও জোরদার করে একটি উক্তি, যা পদার্থবিদ জর্জ এলিয়াসের নামে উদ্ধৃত। তিনি বলেছেন, আপনি আসলে জিওসেন্ট্রিক মডেলকে খণ্ডন করতে পারবেন না, কেবল আপনি দার্শনিক দৃষ্টিকোণ থেকেই তা অগ্রাহ্য করতে পারবেন। বন্ধুরা লক্ষ্য করুন, এখানে জিওসেন্ট্রিক মডেলকে খণ্ডন করতে পারবেন না, আপনি কেবল দার্শনিক দৃষ্টিকোণ থেকে তা অগ্রাহ্য করতে পারবেন। গুরুত্বপূর্ণ কথা। অর্থাৎ বলা হচ্ছে এই বিশাল বিতর্কটি আসলে শেষ হয়ে যায় অনুভূতির কারণে, কঠিন বৈজ্ঞানিক প্রমাণের কারণে নয়। আর এই বক্তব্য সমর্থনের জন্য তারা ইতিহাসের একটি বড় ঘটনার দিকে ইঙ্গিত করে। এদিকে আছে গোলাকার পৃথিবীর মডেল, যা বলে সমুদ্র পৃষ্ঠে দাঁড়িয়ে আপনি সর্বোচ্চ প্রায় 3 মাইল পর্যন্ত দেখতে পারেন। এরপর জিনিসগুলো পৃথিবীর বক্রতার কারণে চোখের আড়ালে চলে যায়।
1880 সালের মিকেলসন মরলে পরীক্ষা।
এটিকে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে উপস্থাপন করে। দাবি করা হয় এই পরীক্ষার উদ্দেশ্য ছিল পৃথিবীর মহাশূন্য চলাচল শনাক্ত করা, কিন্তু ফলাফলই ছিল কিছুই পাওয়া যায়নি। এই পরীক্ষার ফলাফল নাকি প্রমাণ করেছিল যে পৃথিবী স্থির। আর এই ফলাফল আলবার্ট আইনস্টাইনের জন্য ছিল বড় ধরনের অস্বস্তিকর বিষয়, এমনটাই ওই সূত্র। এরপর আমরা আলোচনা করব আপনার পার্ট 2, কার্ভেচার। এখন কার্ভেচার সম্পর্কে আমরা যদি বলতে চাই, তাহলে ইতিহাসের বিজ্ঞানের বিষয়গুলোর প্রশ্ন করার পর যুক্তিটি এবার অন্যদিকে মোড় নেয়। এখন আলোচনা চলে আসে এমন কিছুতে।
কিন্তু এরপর আছে এই ছবিটি, শিকাগোর স্কাইলাইন। দিনের আলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে, প্রায় 60 মাইল দূর থেকে তোলা। তাহলে এটা কিভাবে সম্ভব? এটা শুধু সংখ্যায় বোঝার চেষ্টা করি। সূত্রের হিসেব অনুযায়ী পৃথিবীর স্বীকৃত বক্রতার ভিত্তিতে শিকাগোর সবচেয়ে উঁচু ভবনের শীর্ষভাগ থাকা উচিত দিগন্তের নিচে প্রায় 900 ফুট। অর্থাৎ শুধু দেখা কঠিন নয়, এটা দৃশ্যমান হওয়াই অসম্ভব হওয়ার কথা। কিন্তু বাস্তবে ছবিতে সেটি পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। তাহলে এই অসম্ভব ছবিটির অফিসিয়াল ব্যাখ্যা কী হবে?
সূত্রে বলা হয়, সংবাদ মাধ্যম একে মিরাজ বা আলোর প্রতিফলনের বিভ্রম বলে ব্যাখ্যা করেছে, কিন্তু বর্ণনাটি সেটির বিরোধী করে জিজ্ঞাসা তুলে, সত্যি সত্যি কি এটা হবে এইরকমভাবে? এটা মিরাজ এতটা স্পষ্ট, এতটা পরিষ্কার, এতটা নিখুঁত হতে পারে? আর শিকাগোর স্কাইলাইনকে তারা কেন একবারের কাকতালীয় ঘটনার বলে উপস্থাপন করলেন না? কিংবা অস্ত্র নিয়ন্ত্রণের ব্যবস্থা, যেগুলো নাকি এমন দূরত্বে কাজ করে যা পৃথিবী যদি বক্র হতো তাহলে অসম্ভব হওয়ার কথাই নয়, যেন পৃথিবী একটি সমতল ভূমি। এখানে আরও লক্ষ্য করুন, জাহাজ দিগন্তের নিচে হারিয়ে যায়, এই প্রচলিত উদাহরণটি করে একটি দৃষ্টিভ্রম, অপটিক্যাল ইলিউশন হিসেবে, যা নাকি একটি ভালো জুমস লেন্স দিয়ে সহজেই দেখা যায়।
ব্যাখ্যা
এখন আমরা আলোচনা করব part 3, Antarctica the great ice wall. আচ্ছা, এখন পর্যন্ত যা বলা হলো তা আসলে এই পুরো বর্ণনার মূল চূড়ান্ত অংশের দিকে নিয়ে যায়। এটাই সেই অংশ যা সূত্র অনুযায়ী পুরো গল্পটিকে একত্র করে। একবার সংখ্যাগুলো দেখুন, কারণ এগুলো সত্যি বিস্ময়কর। গোলাকার পৃথিবীর ধারণা অনুযায়ী অ্যান্টার্কটিকার পরিধি প্রায় 12,000 মাইল বলে ধরা হয়। সহজ হিসাবই মনে হয়, কিন্তু সূত্র তুলে ধরে ক্যাপ্টেন কুকের অভিযানে, যেখানে বলা হয় তিনি নাকি অ্যান্টার্কটিকা ঘুরে দেখতে গিয়ে 60,000 মাইলেরও বেশি পথ পাড়ি দিয়েছিলেন, তবুও কখনো সেটি ঘুরে আসতে পারেননি। এটা বিশাল এক পার্থক্য এবং একে তারা বড় এক রহস্য হিসেবেই তুলে ধরে। তাহলে এটা কি সম্ভব? এর উত্তরে তারা এই মানচিত্রটি দেখায়। এই মানচিত্রে পৃথিবীকে দেখানো হয়েছে একটি সমতল চাকতির মতো, যার কেন্দ্রে উত্তর মেরু। আর অ্যান্টার্কটিকা এখানে কোনো মহাদেশ নয়, বরং এটি একটি বিশাল বরফের প্রাচীর যা সমুদ্র ও মহাদেশগুলোকে চারদিক থেকে ঘিরে রেখেছে। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো, সূত্রটি দ্রুতই দেখিয়ে দেয় যে এই একই মানচিত্রটি আপনি দেখতে পাবেন জাতিসংঘের ইউনাইটেড নেশন লোগোতেও। এখন পুরো অ্যান্টার্কটিকা রহস্যের কেন্দ্রবিন্দুতে রয়েছে একজন মানুষ, অ্যাডমিরাল রিচার্ড বার্ড। সূত্রটি তার বিশ্বাসযোগ্যতাকে খুব গুরুত্বের সঙ্গে তুলে ধরে। তিনি ছিলেন মেডেল অফ অনার প্রাপ্ত এবং মার্কিন নৌবাহিনীর ইতিহাসের সর্বকনিষ্ঠ অ্যাডমিরাল। প্রিয় ভাইয়েরা আমার, লক্ষ্য করুন, কে ছিলেন মার্কিন নৌবাহিনীর ইতিহাসে সর্বকনিষ্ঠ অ্যাডমিরাল? তিনি নেতৃত্ব দিয়েছিলেন এক বিশাল অভিযানের, যার নাম ছিল অপারেশন হাই জাম্প, যা অনুষ্ঠিত হয়েছিল অ্যান্টার্কটিকায়। আর অভিযানে ফিরে এসে তিনি বলেন, তিনি নাকি এক বিশাল অনাবিষ্কৃত ভূমি খুঁজে পেয়েছেন, সম্পদে পরিপূর্ণ এবং এক অঞ্চল যা যুক্তরাষ্ট্রের চেয়েও বড় এবং যা মেরুর উপরে অবস্থিত। সুবহানাল্লাহ। তাহলে আপনারা লক্ষ্য করুন ভাইরা, কিন্তু এখান থেকেই পুরো গল্পটি এক ধরনের ষড়যন্ত্রমূলক রহস্যের মনোভাবে গড়ে ওঠে। সব কিছু ঘুরে দাঁড়ায় সময় রেখার টাইমলাইনের উপর। প্রথমে বলা হয় 1939 সালে নাৎসি সেখানে একটি ঘাঁটি স্থাপন করে। এরপর 1947 সালে অ্যাডমিরাল বার্ড বিশাল এক সামরিক বাহিনী নিয়ে সেখানে যান। এরপর হঠাৎই 1959 সালে অ্যান্টার্কটিক চুক্তি স্বাক্ষরের ঠিক আগে বার্ড মারা যান। এই চুক্তি মূলত জনসাধারণের সব ধরনের ভ্রমণ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দেয়। আর এই সময় একই সময়ে নাসা প্রতিষ্ঠিত হয় এবং মানব জাতির দৃষ্টি হঠাৎ করেই পৃথিবী অন্বেষণ থেকে সরে গিয়ে মহাকাশ অন্বেষণের দিকে চলে যায়। বন্ধুরা, এরপর লক্ষ্য করুন part 4, the cover up, what are they hiding. তাহলে আপনি বুঝতেই পারছেন এই সময় রেখাটি কিভাবে আমাদের নিয়ে আসে এই পুরো বর্ণনার শেষ অংশে। সব তথাকথিত বৈজ্ঞানিক অস্বাভাবিকতা আর সন্দেহজনক ঘটনা প্রবাহের পর সূত্রটি এক বড় প্রশ্ন তুলে, তারা আসলে কি লুকাচ্ছে? আর যুক্তি হিসেবে বলা হয়, এটি কেবল অতীতের গল্প নয়, এই ঘটনা আজও চলছে। সূত্রটি নজর দেয় আধুনিক যুগের নিয়মগুলোর দিকে। দক্ষিণের 60তম অক্ষাংশের নিচে সাধারণ ভ্রমণ সম্পূর্ণ নিষেধ। এটা কারণটা কি? দাবি করা হয়, আসলে তাদের দাবি করা হয় কেউই আসলে পুরো অ্যান্টার্কটিকাকে একেবারে ঘুরে আসতে পারেনি, এমনকি বাণিজ্যিক বিমানগুলিও সেখানে উঠতে পারে না। এ সব কিছুই উপস্থাপন করা হয় চলমান এক গোপন অভিযান বা সত্য গোপনের প্রমাণ হিসেবে, এবং এখান থেকেই গল্পটি এসে পৌঁছায় বর্তমান সময়ের বাস্তবতায়। বর্ণনাটি আমাদের সামনে রাখে এমন একটি ভাবনা, যখন বলা হচ্ছে আমাদের পৃথিবীতেই নাকি এক বিশাল সম্পদের ভরপুর, কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ এক মহাদেশ রয়েছে, তখন আমরা কেন মঙ্গল গ্রহে যে ট্রিলিয়ন ডলার খরচ করছি?
বন্ধুরা লক্ষ্য করুন, আমাদের এই পৃথিবীর মাঝে আল্লাহ তাআলা কত সম্পদ দিয়েছেন। এই সম্পদগুলো যদি আমরা খুঁজে বের করতে না পারি, তাহলে আমরা কিভাবে তা ব্যবহার করব। কিন্তু আমাদের নাসা প্রেমী যারা আছেন এবং নাসা গবেষক যারা আছে, এরা আমাদেরকে বলে আমরা মঙ্গল গ্রহে যাব, মঙ্গল গ্রহে অন্বেষণ করে অনেক কিছু তারা তথ্য দেয়, কিন্তু তারা পৃথিবীকে আমাদের কাছ থেকে গোপন করতেছে।
কেন নয় একটি সম্পূর্ণ জনসাধারণের জন্য উন্মুক্ত পুরোপুরি নথিভুক্ত অভিযান, যা দিয়ে পুরো অ্যান্টার্কটিকা প্রদক্ষিণ করে সবার সামনে সত্যটি প্রকাশ করা হবে? এ প্রশ্নর উত্তরেই বিশ্লেষণটি শেষ হয়, আমাদের রেখে যায় এক অমীমাংসিত প্রশ্নের মুখে।
প্রিয় দিনী ভাইরা, আজকে বিষয়ভিত্তিক আলোচনা এই পর্যন্তই ইনশাআল্লাহ। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে অপেক্ষায় আপনারা থাকবেন এবং আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।